এই রে, আজও যে জালে ছোট ছোট চিংড়ি ধরা পড়েছে। বাজারে যেসব ছোট চিংড়ি মাছের কোনো চাহিদা নেই। হায় রে পোড়া কপাল, আজও বুঝি এই ছোট চিংড়ি আমাদেরই রান্না করে খেতে হবে।
<laughs> কি গো রতনদা, আজ কি পেয়েছো? চুনোপুটি নাকি ছোট চিংড়ি?
না রে কানাই, আজ শুধু ছোট চিংড়ি ধরা পড়ছে, বড় মাছের কোনো দেখাই পাচ্ছি না যে।
<laughs> তোমার কপালে ওসব ছোট চিংড়ি আছে। এই আমাকে দেখো, আজ কত বড় বড় মাছ ধরে নিয়ে এলাম।
হ্যাঁ রে, তাই তো দেখছি, কিন্তু আমার জালে যে বড় মাছ একদমই ধরা পড়ে না।
বলি, নদীর কিনারায় জাল ফেললে কদিন পর এসব চিংড়িও পাবে না বুঝলে। এই আমার মতো নদীর গভীরে চলো, সেখানে অনেক মাছ পাবে।
না রে, আমার এই ভাঙা নৌকা নিয়ে নদীর মাঝে যেতে ভয় করে।
তাহলে এখানে বসে বসে ছোট চিংড়ি ধরো, দেখো কদিন পর এসব ধরতে পারবে না। <laughs>
কি রে টুম্পা, তোর বাবাকে খাবার দিয়ে এসেছিস?
হ্যাঁ মা, নদীর পাড়ে গিয়ে বাবাকে খাবার দিয়ে এসেছি।
হুম, ভালো করেছিস। এবার ঘরে গিয়ে ভাত খেয়ে নে। সকালে চিংড়ি মাছের মালাইকারি রান্না করেছি।
কি বললে মা, চিংড়ি মাছের মালাইকারি রান্না করেছো? এটা তো আমার খুব প্রিয়।
সে আমি জানি, তবে আমার কিন্তু একদমই চিংড়ির মালাইকারি পছন্দ না। প্রতিদিন এই একই খাবার আমার একদমই ভালো লাগে না।
<laughs> সে আমি জানি। এবার আমি ঘরে গিয়ে খেয়ে আসি মা।
হ্যাঁ টুম্পা, যা।
এই আসুন আসুন, বড় বড় মাছ নিয়ে যান, একেবারে টাটকা মাছ, ফুরিয়ে গেলে আর পাবেন না। আসুন আসুন, জলদি করে আসুন দেখি।
আরে এই কানাই, এই মাছ কত করে বিক্রি করছিস? হ্যাঁ?
<laughs> তুমি কিনবে মাছ? বলি পকেটে টাকা আছে তো যতীনদা, নাকি গাছের পাতা ছিঁড়ে মাছ কিনতে এসেছো?
দেখ কানাই, বেশি কথা বাড়াস না, যা বলেছি তা বল, নয়তো আমি অন্য কোথাও চললাম।
অন্য কোথায় যাবে যতীনদা? বাজারে তো আর কোনো মাছের দোকান নেই। মাছ যদি খেতে চাও তাহলে আমার কাছেই আসতে হবে, বুঝেছো?
না না, তোর থেকে অত দাম দামি মাছ কিনবো না। শোন, আমাকে 50 টাকায় দুটো মাছ দিলে দেয়, নয়তো আমি চললাম।
<laughs> আরে রাগ করো না যতীনদা, রাগ করো না, এসো এসো, মাছ নিয়ে যাও। আর নুন আনতে যাদের পান্তা ফুরোয় সে নাকি 50 টাকায় দুটো বড় মাছ কিনবে। <laughs>
এই রে, এখানে তো অল্প কটা চিংড়ি মাছ, এত কম চিংড়ি মাছ তো বাজারে বিক্রিও করতে পারবো না। না, অনেক বেলা হয়েছে, এবার সকালের খাবারটা খেয়ে নি, এরপরে না হয় আবার জাল ফেলবো। আরে বাহ, কি সুন্দর ঘ্রাণ ভেসে আসছে। আহ, গিন্নি তো দেখছি আজও চিংড়ি মাছের মালাইকারি রান্না করেছে। <laughs> বলতে হয় গিন্নির হাতে চিংড়ি মাছের মালাইকারির তুলনা হয় না, খেতে যেমন মজা তেমনি সুস্বাদু।
আরে ও জেলে, তুমি কি খাচ্ছ? এত সুন্দর ঘ্রাণ ভেসে আসছে।
ওরে বাবারে, এ কি জলপরি? এ আমি সত্যি দেখছি না তো?
ভয় পেও না তুমি, আমি তোমার কোনো ক্ষতি করব না। তুমি শুধু বলো তুমি কি খাচ্ছ? এত সুন্দর ঘ্রাণ কোথা থেকে ভেসে আসছে?
এটা তো আমার গিন্নির হাতে চিংড়ি মাছের মালাইকারি রান্না। দাঁড়াও, তোমাকে আমি এটা পুরোটাই খেতে দিচ্ছি।
তুমি আমাকে সব দিয়ে দিলে, তুমি কি খাবে? তোমার খিদে পাবে না?
আমি পরে খেয়ে নেবো, আমাকে নিয়ে তুমি অত চিন্তা করো না।
আরে বাহ, চিংড়ির মালাইকারিটা তো খুবই মজার হয়েছে। এরকম খাবার আমি কখনোই খাইনি।
খাও জলপরি খাও, তুমি পেট ভরে খাও। এটা আমার গিন্নি নিজ হাতে রান্না করেছে।
তুমি আমাকে চিংড়ি মাছের মালাইকারি দিলে আর আমি তোমাকে কিছু দেব না, সেটা হতে পারে না। দাঁড়াও, আমিও তোমাকে কিছু দিচ্ছি।
আর এ কি, এ আমি কি দেখছি? আমার নৌকাটা যে চিংড়ি মাছে ভরে গেছে। আমি আমার স্বপ্ন দেখছি না তো?
<laughs> না গো, তুমি স্বপ্ন দেখছো না, যা দেখছো তা তুমি সত্যি দেখছো।
এইসব চিংড়ি বিক্রি করলে যে আমি অনেক টাকা আয় করতে পারবো।
আর একটা কথা শোনো, তুমি যদি আমাকে প্রতিদিন এই চিংড়ি মাছের মালাইকারি দিয়ে যাও, তাহলে আমিও তোমাকে প্রতিদিন নৌকা বোঝাই চিংড়ি দেব।
তুমি সত্যি বলছো? আমি তোমাকে চিংড়ি মালাইকারি দিলে তুমি আমাকে পুরো নৌকা বোঝাই চিংড়ি দেবে?
হ্যাঁ গো, আমি সত্যি বলছি। তুমি আমাকে এই মজার খাবারটা দিলে আমিও তোমাকে নৌকা বোঝাই চিংড়ি দেব।
ঠিক আছে ঠিক আছে, আমি কাল থেকেই তোমার জন্য চিংড়ি মাছের মালাইকারি নিয়ে আসবো। এবার আমি যাই।
দাদা, বড় মাছ কত করে বিক্রি করছেন?
এই বড় মাছ 200 টাকা করে দিদি। তা বলুন আপনাকে কত কিলো দেবো?
এত টাকা তো নেই দাদা, কিছুটা কম রাখা যায় না?
না না দিদি, এটা শাকসবজি নয় যে কম রাখবো, এগুলো বড় মাছ, আর দাম 1 টাকাও কম হবে না। নিলে নিন, নয়তো পথ ছাড়ুন। আরে এ কি, এসব আমি কি দেখছি রে বাবা? এতটুকু সময় ভেতর রতন এক ঝুড়ি চিংড়ি ধরলো কি করে?
আরে ওই তো চিংড়ি মাছ চলে এসেছে, যাই কিছু চিংড়ি মাছ নিয়ে যাই। শীতের দিনে চিংড়ি খাওয়ার মজাই আলাদা।
আরে ও দিদি, মাছ না নিয়ে যাচ্ছেন কোথায়? আসুন আসুন, আরো 10 টাকা কমিয়ে রাখবো।
দাদা, চিংড়ি কত করে বিক্রি করছেন?
মাত্র 100 টাকা কিলো দিদি। বলুন বলুন আপনাকে কয় কিলো দেবো?
দাদা, 150 টাকায় 2 কিলো দেওয়া যাবে? শীতের ভেতরে চিংড়ি মাছের মালাইকারি খাবো।
হ্যাঁ দিদি, দেওয়া যাবে। দাঁড়ান, আপনাকে এক্ষুনি 2 কিলো চিংড়ি দিচ্ছি।
টুম্পা, বাজারে গিয়ে সওদা নিয়ে আয়, তোর বাবা নিশ্চয়ই এতক্ষণে বাজারে চলে এসেছে।
ঠিক আছে মা, আমি এখনই যাচ্ছি। তা আজ কি কি আনবো গো?
ঘরে দুটো চাল ছাড়া যে আর কিচ্ছুটি নেই রে, তোর বাবা যা যা কিনে দেবে তাই নিয়ে আসিস।
ঠিক আছে মা, এবার আমি তাহলে বাজারে যাই।
কিরে কানাই, শীতের ভেতরে মাছের বাজার কেমন চলছে?
আর বলবেন না মোড়ল মশাই, মাছ এত সস্তা হওয়ার পরও কেউ মাছ কিনছে না। সেই সকালে এসেছি, কিন্তু এখনো সব মাছ বিক্রি করতে পারিনি।
বুঝেছি। তাই বড় মাছ কত করে কিলো বিক্রি করছিস?
এই বড় মাছ মাত্র 200 টাকা মোড়ল মশাই।
শোন, আমার তো চিংড়ি মাছ লাগবে। সামনের সপ্তাহে মেয়েরা গ্রামে বেড়াতে আসবে, ওরা নাকি চিংড়ি মাছের মালাইকারি খাবে। তুই আমাকে পুরো 10 কিলো চিংড়ি দিতে পারবি নাকি?
কি, পুরো 10 কিলো চিংড়ি? আগে হ্যাঁ মোড়ল মশাই, আমি পারবো।
কিন্তু তোর কাছে তো চিংড়ি নেই কানাই, তুই কোথা থেকে দিবি? আমি নয় রতনের থেকেই কিনে নি।
না না মোড়ল মশাই, রতনদা থেকে নিতে হবে না, আমি নিজেই দিতে পারবো। আপনি বাড়ি চলে যান, আমি সময় মতো চিংড়ি পাঠিয়ে দেবো।
কথাটা যেন মনে থাকে কানাই, যদি সময় মতো দিতে না পারিস তাহলে কিন্তু তোকে জরিমানা গুনতে হবে।
ঠিক আছে মোড়ল মশাই, আপনি বাড়ি চলে যান, আমি চিংড়ি পাঠিয়ে দেবো।
আরে এ কি দেখছি আমি? বাবা, তুমি আজ এতগুলো চিংড়ি মাছ ধরলে কি করে?
সে অনেক কথা টুম্পা, বাড়িতে গিয়ে বলবো। তা আজ তোর মা কি কি বাজার করতে বলেছে রে?
বাবা, ঘরে তো কিছুই নেই, তাই মা সবকিছুই কিনে নিয়ে যেতে বলছে।
ঠিক আছে টুম্পা, আমি তোকে টাকা দিচ্ছি, তোর যা যা লাগবে সব কিনে নিয়ে বাড়ি যা।
ঠিক আছে বাবা, দাও টাকা দাও।
আর একটা কথা শোন টুম্পা, আজ তোর মাকে চিংড়ি মাছের মালাইকারি রান্না করতে বলিস, হ্যাঁ? শীতের ভিতরে চিংড়ি মাছের মালাইকারি খাওয়ার মজাই আলাদা।
কিন্তু মায়ের তো চিংড়ি একদমই পছন্দ নয় বাবা।
তোর মায়ের জন্য তাহলে মাংস নিয়ে যাস, তবে আমার জন্য চিংড়ি রান্না করতে যেন একদমই না ভোলে, হ্যাঁ?
ঠিক আছে বাবা।
কি গো, আজ তোমার হলোটা কি? বলি, আজ মাছ বিক্রি না করে বাড়ি চলে এসেছো কেন?
মাছ কোথায় বিক্রি করবো গিন্নি, আজ হতচ্ছাড়া রতনের কারণে কেউ আমার থেকে মাছ নেয়নি।
ওগো, এসব তুমি কি বলছো? হঠাৎ ওই রতন তোমার থেকে বেশি মাছ ধরছে নাকি?
সে তো জানি না গিন্নি, কিন্তু আজ রতন এত মাছ ধরলো কোথা থেকে সেটাই আমি বুঝতে পারছি না।
শোনো, তুমি বুঝতে না পারলে আমি তো আছি, চিন্তা করো না। আমি রতনের বাড়িতে গিয়ে সব জেনে আসছি।
হ্যাঁ গিন্নি, তাই করো, নয়তো ওই রতনের কারণে আমার মাছের ব্যবসা লাটে উঠে যাবে।
ঠিক আছে, তুমি তাহলে বাড়িতেই থাকো, আমি গিয়ে বিষয়টা এখনই দেখে আসছি।
বা গিন্নি, আজকের মাংস রান্নাটা তো খুবই সুন্দর হয়েছে। অনেকদিন পর মাংস দিয়ে ভাত খেলাম।
ওগো, তুমি মাংস কেন খাচ্ছ? তোমার জন্য তো চিংড়ির মালাইকারি রান্না করেছি।
গিন্নি, চিংড়ি তো আমি খাবো না, চিংড়ি খাবে আমার বন্ধু, ওর জন্যই তোমাকে চিংড়ি রান্না করতে বলেছি।
তোমার বন্ধু? তা কোথায় তোমার বন্ধু? সে কখন আসবে শুনি?
আরে ও আসবে না গিন্নি, রান্না করে ওর জন্য নিয়ে যেতে হবে।
এইসব তুমি কি বলছো গো? তোমার কোনো কথাই যে আমি বুঝতে পারছি না।
শোনো গিন্নি, তোমাকে তাহলে বুঝিয়েই বলছি। আজ সকালে নৌকায় বসে তোমার রান্না করা চিংড়ির মালাইকারি দিয়ে ভাত খাচ্ছিলাম, তখন জল থেকে একটা পরী উঠে এসে তোমার হাতের মালাইকারি খেতে চাইলো। আমিও দিলাম, আর সে খুশি হয়ে আমাকে নৌকা বোঝাই করে চিংড়ি দিল। তা বিক্রি করে তো আজ এত টাকা পেলাম।
ওগো, এসব তুমি কি বলছো? তাহলে তার জন্যই তুমি আজ এত চিংড়ি পেয়েছো? এ তো আমার বিশ্বাসই হচ্ছে না গো।
বিশ্বাস তো আমারও হচ্ছে না, পরী নাকি নৌকা বোঝাই করে চিংড়ি দিয়েছে। না না, এই খবরটা তো এখনই তাকে জানাতে হবে। এরপরে আমার স্বামীও অনেকগুলো করে মাছ ধরবে।
আরে কানাই কাকার বউ হঠাৎ আমাদের বাড়িতে কি করছে? না, তাকে একবার জিজ্ঞেস করে দেখি তো। আরে ও কাকিমা, তুমি হঠাৎ আমাদের বাড়িতে কি মনে করে?
কই না তো টুম্পা, আমি তো এদিক দিয়ে যাচ্ছিলাম।
মিথ্যে কথা বলছো কেন কাকিমা? তোমাকে তো দেখে তা মনে হচ্ছে না।
এই টুম্পা, ছোট মুখে বড় কথা বলছিস কেন? বললাম না এমনিতেই এসেছি। যত সব, আমাদের বাড়িতে গেলে তখন তোকে দেখাবো মজা।
কাকিমা হঠাৎ রেগে গেল কেন? নিশ্চয়ই এর পেছনে কোনো কারণ আছে। আমাদের সাবধানে থাকতে হবে।
আরে ও রতন দা, আজ এত সকাল সকাল এসেছো যে, বলি মাছের খনি পেয়েছো নাকি?
কই না তো, আজ একটু সকাল সকাল চলে এসেছি কানাই। আরে কি, তোর নৌকা তো একদমই খালি, আজ মাছ পাসনি?
আজ তোমার অপেক্ষায় তো ছিলাম, মাছ ধরবো কখন?
কি রে, কি হলো কানাই, কথা বলছিস না যে?
আরে না রতন দা, আমি তো একটু আগে এসেছি তাই যাইনি। চলো চলো একসাথে মাছ ধরতে যাই।
না রে কানাই, আমার সাথে আসলে তুই তো মাছ পাবি না। আমি তো শুধু চিংড়ি ধরি, আর তুই তো ধরিস বড় বড় মাছ।
তাতে কি হয়েছে, আজ না হয় দুজনে চিংড়ি ধরবো।
আচ্ছা ঠিক আছে, চল আমার সাথে।
আরে ও মেয়ে, একটু দাঁড়াও দেখি।
হ্যাঁ খুড়ো, বলুন।
আমার যে খুব খিদে পেয়েছে, কিন্তু আশেপাশে খাওয়ার মতো কোনো হোটেল দেখতে পাচ্ছি না। তুমি কি আমাকে বলবে এখানে হোটেল কোথায় পাওয়া যাবে?
এই গ্রামে তো কোনো হোটেল নেই খুড়ো।
বলো কি, তাহলে কি আমাকে না খেয়ে থাকতে হবে? আমার যে খুব খিদে পেয়েছে।
বেশি খিদে পেলে আপনি আমাদের বাড়িতে চলুন খুড়ো, মা মাংস আর চিংড়ি রান্না করেছে।
বলো কি, শীতের দিনে চিংড়ি আর মাংস? চলো চলো আমাকে তোমাদের বাড়িতে নিয়ে চলো, আমি যে না খেয়ে আর থাকতে পারছি না। বুঝেছি রতন, হ্যাঁ বুঝেছি, তুই আমাকে ওই পরীর কাছে নিবি না। দাঁড়া দাঁড়া, তুমি ঘুঘু দেখেছো কিন্তু ঘুঘুর ফাঁদ দেখোনি। রতন দা, তোমার সাথে সেই কখন থেকে ঘুরছি কিন্তু কোনো মাছ পাচ্ছি না, আমি বরং অন্য কোথাও যাই।
হ্যাঁ কানাই, সে তুই ঠিকই বলেছিস, যা তুই তাহলে অন্য কোথাও যা। জলপরি, আরে ও জলপরি, কোথায় তুমি? জলদি করে এসো।
এই তো আমি চলে এসেছি। তুমি কি আমার জন্য চিংড়ি মালাইকারি এনেছো?
হ্যাঁ গো, তোমার জন্য নাই নেকে থাকতে পারি? দাঁড়াও এক্ষুনি দিচ্ছি। আরে কি, আজও পুরো নৌকা বোঝাই চিংড়ি দিয়েছো?
হ্যাঁ, তুমি যেমন আমাকে চিংড়ি মালাইকারি দিয়েছো, আমিও তোমায় নৌকা বোঝাই চিংড়ি দিলাম। এবার তুমি যেতে পারো।
ঠিক আছে জলপরি, আমি এবার যাই।
বাহ, চিংড়ি মাছের মালাইকারিটা তো খুব মজা হয়েছে।
খান খুড়ো, পেট ভরে খান, এটা আমার মা রান্না করেছে।
তোমাদেরকে অনেক ধন্যবাদ, আজ তোমরা আমাকে খেতে না দিলে আমি যে মরে যেতাম। <laughs> তোমরা আসলে অনেক ভালো, বিপদে আপদে বিধাতা তোমাদের সাহায্য করবে।
খুড়ো, এবার আপনি খাবার খেয়ে নিন, নয়তো আবারও খিদে পেয়ে যাবে।
<laughs> হ্যাঁ, সে তুমি মন্দ বলনি।
এই চিংড়ি আছে গো চিংড়ি, নদীর একেবারে টাটকা তাজা চিংড়ি, যার যার লাগবে জলদি করে আসুন, ফুরিয়ে গেলে কিন্তু আর পাবেন না। দাম মাত্র 100 টাকা। আরে বাহ, আজকে চিংড়িগুলো দেখছি বেশ বড় বড় তাজা। হ্যাঁ যতীনদা, একেবারে টাটকা চিংড়ি। তা তুমি মাছ কিনবে নাকি? হ্যাঁ রে রতন, কিনতে তো চাই, তবে অত টাকা তো আর নেই। বলি 50 টাকা চিংড়ি মাছ পাবো তো? হ্যাঁ গো যতীনদা পাবে, দাঁড়াও, 50 টাকায় তোমায় পুরো আধ কিলো চিংড়ি দিয়ে দিচ্ছি। বলিস কি, পুরো আধ কিলো? আজ এই আধ কিলো চিংড়ি দিয়ে পুরো 2 কিলো ভাত খাবো।
কিরে রতন, সব চিংড়ি তো দেখছি বিক্রি করে ফেলেছিস। বলি আমরা কি চিংড়ি পাবো না?
কেন পাবেন না মোড়ল মশাই, অবশ্যই পাবেন। তা বলুন, আপনার কত কিলো চিংড়ি লাগবে?
আমার পুরো 10 কিলো চিংড়ি মাছ লাগবে, কি দিতে পারবি তো?
হ্যাঁ মোড়ল মশাই পারবো, আপনি টাকা দিয়ে যান, সময় মতো পুরো 10 কিলো চিংড়ি আপনার বাড়িতে দিয়ে আসবো।
ঠিক আছে রতন, আমি তাহলে চললাম। এই নে পুরো 10 কিলো চিংড়ির টাকা। এবার আমি আসি রে।
আরে এটা আমি কি দেখলাম? এটা আমার একদমই বিশ্বাস হচ্ছে না। গিন্নি যা যা বলেছে ঠিক তাই তাই হলো। তার মানে রতনকে ওই জলপরি নৌকা বোঝাই করে চিংড়ি দেয়। না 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 না, ওই রতনকে তো একাই সব চিংড়ি দেওয়া যায় না। যাই যাই, আমিও এবার ওই জলপরি থেকে নৌকা বোঝাই করে চিংড়ি নিয়ে আসি। আরে এই জলপরি, ওই রতনের মতো আমাকেও নৌকা বোঝাই করে চিংড়ি মাছ দাও।
কে তুমি? আমার কাছে চিংড়ি চাইছো কেন?
আমি কে সেটা তোমাকে না জানলেও চলবে। যা করতে বলেছি তা জলদি করে করে ফেলো, নয়তো একদমই ভালো হবে না।
কি, তুমি আমাকে ভয় দেখাচ্ছ? দাঁড়াও, তোমাকে এখনই মজা দেখাচ্ছি।
আরে এ কি, এসব কি হচ্ছে আমার সাথে? কে কোথায় আছো? আমাকে বাঁচাও, আমি ডুবে যাচ্ছি।
এই মাঝ নদীতে তোকে কেউ বাঁচাতে আসবে না। আমাকে মারতে চেয়েছিলি, এবার দেখ নিজে মরতে কেমন লাগে।
ও জলপরি, আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দাও, আমাকে বাঁচাও, আমি মরে গেলাম গো।
এই মাঝ নদীতে তুই কিছুতেই বাঁচতে পারবি না, তোর লোভের কারণেই তুই মরবি।
বাঁচাও, কে কোথায় আছো? আমাকে বাঁচাও, আমি মরে যাচ্ছি, আমাকে বাঁচাও।
হায় হায় হায়, এ আমার কি সর্বনাশ হয়ে গেল গো! এখন আমি কিভাবে বাঁচবো? ওগো, তুমি ফিরে এসো, তোমাকে আর মাছ ধরতে যেতে হবে না গো। আমি যে একেবারে নিঃস্ব হয়ে গেলাম গো।
জানি না কাকাবাবু কি লোভ করেছে, তার লোভের কারণেই আজ সে মারা গেল। বন্ধুরা, তোমরা তো জানো লোভে পাপ আর পাপে বাকিটা তোমরা কমেন্ট করে জানাও বন্ধুরা।